আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে শিক্ষামন্ত্রী সভাতে বসেছেন শিক্ষা মন্ত্রণালয়ের সাথে। তো আজকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, নাকি তিরিশ জুনে পরীক্ষা শুরু হবে। তো আমরা কিছুক্ষণ পরে আপডেট পেয়ে যাব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে আপডেট পেয়ে গেলে আমরা ভিডিওগুলো আপলোড করে দিব, তোমাদের নিউজ দিয়ে দিব পরীক্ষা পিছাবো পিছানো হবে কি না, না পরীক্ষা হবে। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সম্ভবত তোমাদের পরীক্ষা পিছানো হবে না। যারা জেনারেল শাখায় আছো, কারিগরি এবং মাদ্রাসা বোর্ডের পরীক্ষাগুলো পিছিয়ে যেতে পারে। সকল শিক্ষার্থীদের যারা কারিগরি এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী আছে তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে। আর যারা জেনারেল শাখায় আছে তাদের পরীক্ষা পেছাবে না, তাদের পরীক্ষা তিরিশ জুনে শুরু হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা সিদ্ধান্ত পেয়ে যাব কিছুক্ষণের মধ্যে, যেহেতু শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করবেন, সভাতে বসেছেন, তখনই আমরা জানতে পারবো। তো আপডেট পাওয়া মাত্রই তোমাদের জানিয়ে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভিডিওগুলো দেখতে। ধন্যবাদ সবাইকে।